নমস্কার, হর হর মহাদেব। আমি দেবজিৎ চক্রবর্তী, আপনাদের ঠাকুরমশাই। আজকে এই ভিডিওটা আমরা জানবো আমাদের যে তিথি রয়েছে, পুজো পাঠের খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে তিথি। কোনো তিথি ছাড়া কোনো পুজোর সংকল্প করতে গেলে আমাদের তিথি বলতেই হয়। তাহলে সেই তিথি আমরা যখন বলবো, সেই তিথির এক একটা দেবতা রয়েছে, অর্থাৎ আমাদের মোট ষোলোখানা যে তিথি রয়েছে, প্রতিপদ থেকে অমাবস্যা পূর্ণিমা, এই যে তিথি পরপর প্রত্যেকটা এই মোট ষোলোটা তিথির প্রত্যেকটা একটা দেবদেবীর পুজো করার কথা বলা হয়েছে, বা এই তিথিগুলো অনুযায়ী এক একটা অধিপতি দেবদেবী রয়েছে। তাহলে কোন তিথিতে কোন দেবদেবী রয়েছে আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের সেটাই বলবো। তাহলে আমরা শুরু করি আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন এবং Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে আমরা শুরু করি। প্রথমেই বলি প্রতিপদ। প্রথমে আমাদের প্রতিপদ তিথিতে কার কোন দেব দেবী রয়েছে? প্রতিপদে রয়েছে অগ্নি, তারপর দ্বিতীয়াতে রয়েছে ব্রহ্মা, অর্থাৎ ব্রহ্মা পুজোর তিথি হচ্ছে দ্বিতীয়া। তৃতীয়ায় রয়েছে কুবের, কুবেরের যে আমাদের ধনানন্দ কুবের, সে রয়েছে হচ্ছে তৃতীয়ায়। চতুর্থীতে রয়েছে গণেশ, অর্থাৎ গণেশ তো চতুর্থী, গণেশ চতুর্থী আমাদের আসন্ন, সেই গণেশ চতুর্থীতে হয়। পঞ্চমীতে নাগরাজ, অর্থাৎ নাগ পঞ্চমী বলা হয়, সেই পঞ্চমী তিথিতে অবশ্যই নাগরাজের পুজো করা উচিত। ষষ্ঠী তিথিতে কার্তিক। অনেকেই বলে যে কার্তিক পুজো কার্তিক মাসের সংক্রান্তি ছাড়া কি করা যায় না? হ্যাঁ, অবশ্যই করা যায়। কার্তিক হচ্ছে দেবসেনাপতি এবং কার্তিক পুজো ষষ্ঠী তিথিতে করতে হবে। সপ্তমীতে হয় সূর্য, অর্থাৎ সূর্যদেবের পুজো সপ্তমীতে। অষ্টমীতে হয় রুদ্র, অর্থাৎ শিবের পুজো হচ্ছে অষ্ট, রুদ্র যে শিব, সেই শিবের পুজো কিন্তু অবশ্যই করতে হবে অষ্টমীতে। নবমীতে দুর্গা, অর্থাৎ মহামায়া যে দুর্গা, সেটা নবমী, অর্থাৎ নবমী দশ অষ্টমী এবং নবমী তো আমাদের মহাপুজো বলাই হয়, কিন্তু সেই নবমীতে কিন্তু ও আমাদের দুর্গা মহামায়ার পুজো হয়। দশমীতে যমের পুজো, দ্বাদশীতে বিষ্ণু এবং ত্রয়োদশীতে কামদেবের পুজো করা হয়। চতুর্দশীতে মহাদেব, আমরা জানি শিব শিব চতুর্দশী চতুর্দশীতেই হয়, সেটা মহাদেবের পুজো হয়। এবং পূর্ণিমাতে চন্দ্রের পুজোর বিধি রয়েছে এবং অমাবস্যাতে পিতৃপুরুষের, অর্থাৎ অমাবস্যা হচ্ছে পিতৃপুরুষগণের, অর্থাৎ কোনো শ্রাদ্ধকর্ম যদি করা হয় তাহলে সেটা কিন্তু অবশ্যই অমাবস্যাতে করাটা ভালো। অমাবস্যা করা মানে অম অনেকে অমাবস্যাতে শ্রাদ্ধ করবে এরকম ব্যাপার, কিন্তু পিতৃপুরুষ এবং শ্রাদ্ধকর্মের জন্য শ্রেষ্ঠ তিথি হচ্ছে কিন্তু অমাবস্যা। আজকের ভিডিও এখানেই। ভিডিও ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।